বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তম হাউস ঘর হচ্ছে বৃষ রাশির ঘর। এই ঘরে বৃহস্পতি তার ট্রানজিটে প্রবেশ করেছে। বর্তমানে বারোই জুন থেকে রোহিণী নক্ষত্রে প্রবেশ করেছে। তাহলে রোহিণী নক্ষত্রের অধিপতিকে অর্থাৎ লর্ড হচ্ছে চন্দ্র। চন্দ্র এবং বৃহস্পতির এই যে একটা যোগ জুতি, এটা কিন্তু অত্যন্ত শুভ ধরা হয়। অ্যাস্ট্রোলজিক্যাল পরিভাষায় এটাকে বলা হয় গজকেশরী যোগ। তাহলে এই যোগটা কোন ঘরে তৈরি হচ্ছে? বৃশ্চিক রাশির সাপেক্ষে সপ্তম হাউস। সপ্তম হাউস মানে ব্যবসা, বিবাহ, এগুলোকে কিন্তু বোঝায়। এবার বুঝতে হবে যে বৃশ্চিক রাশির ন্যাচারালভাবে কিন্তু খুব একটা এরা ভালো থাকে না। না ভালো থাকার কারণ হচ্ছে এদেরকে কেউ বুঝতে পারে না। এই রাশির ভাগ্যটাই এরকমভাবে হয়েছে যে এদের বিশেষ করে পার্টনার থেকে সমস্যা আসে এবং এদেরকে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সকলে ঠিক যেন বুঝে উঠতে পারে না। এই বুঝে না উঠতে পারার জন্য এদের সঙ্গে সর্বদা একটা বাজে সম্পর্ক তৈরি হয়ে যায় সকলের সঙ্গে, এবং সকলের কাছে ক্ষেত্রবিশেষ অনেক সময় অপ্রিয় হয়ে যায়, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সকলের কাছে। কিন্তু এরা অতটাও খারাপ না, ভেতর থেকে অনেক নরম, বাইরে থেকে কঠোর। কেন? কারণ এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল খুব শক্ত, হয়তো দুম করে কিছু কথা এরা বলে ফেলে, এদের রাগ একটু বেশি হয়, ঠিক আছে? কারণ এরা অষ্টম হাউসের, জোডিয়াকের অষ্টম হাউসের ঘর, এটা বৃশ্চিক রাশি ঘর, তার জন্য এদের সঙ্গে এই ঘটনাগুলো ঘটে। কিন্তু এইটার জন্য মাথায় রাখতে হবে, এই রাশির জাতক জাতিকাদের শান্ত থাকবার সর্বদা চেষ্টা করতে হবে এবং বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, শক্তি দিয়ে নয়। যে যে মুহূর্তে বুদ্ধি দিয়ে কাজ করবেন এই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, তা সেই মুহূর্ত থেকে সাকসেস, পরিষ্কার কথা। জীবনে সাফল্য পেতে গেলে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে বৃশ্চিক রাশি, শক্তি দিয়ে করলে হবে না। কারণ শক্তি কিন্তু করতে গিয়ে আপনাদের হিতে বিপরীত হবে। কারণ এই ঘরে যে মঙ্গলটা বসে আছে, সবার ক্ষেত্রে যে মঙ্গল শুভ অবস্থানে থাকে তা কিন্তু নয়, যতই সক্ষেত্র হোক, হয়তো হ্যাঁ ভেতর থেকে আপনাকে মানসিক শক্তি যোগাবে, সেইটাকে নিয়ে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, লাইফে সাফল্য পাবেন। যদিও এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু একাদশে কেতু আছে, যার জন্য দেখবেন সার্বিক দিক দিয়ে সাফল্য দেখা যাচ্ছে না, ভাগ্য হানি ঘটছে। কেন? কারণ কেতু সে বসে আছে একাদশে। একাদশ ঘরে কেতু বসে থাকা মানে ভাগ্যহানি দেখায়। সেটা পিতামাতাকে হারানো, পিতামাতার শরীর নিয়ে ভোগান্তি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু।
বিভিন্ন রকম আইনি জটিলতা, সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে সমস্যা, সার্বিক পরিস্থিতি কিন্তু আসবে, এটাই স্বাভাবিক। যখন কেতু চলে যাবে কুম্ভ রাশির ঘরে, মীন রাশির সরি রাহু চলে যাবে মীন রাশির ঘর থেকে কুম্ভ রাশির ঘরে, তখনই কেতু সে আপনাদের কন্যা রাশির ঘরে, যেটা একাদশ নম্বর ঘর, সেই ঘর থেকে যখন সিংহ রাশির ঘরে চলে যাবে তখন এই সমস্যা কিন্তু সার্বিকভাবে কাটবে। কিন্তু এই মুহূর্তে যে বৃহস্পতির ট্রানজিটটা ঘটেছে সেটা কিন্তু অনুকূল, অবশ্যই ভালো, কারণ বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি মঙ্গলের সঙ্গে সম্পর্ক খারাপ নয়। তার ফলে আপনাদের ঘরে কিন্তু ডাইরেক্ট সপ্তম দৃষ্টি দিচ্ছে, কারণ সপ্তম অবস্থানে যেমন করছে ওখান থেকে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের লগ্নে দিচ্ছে, অর্থাৎ আপনাদের রাশির ঘরে দিচ্ছে। ডেফিনেটলি এটা একটা শুভ। কোন কোন দিকে শুভ? সব থেকে বিরাট শুভ হচ্ছে বাণিজ্য, কারণ বৃহস্পতি এবং চন্দ্রের যে যোগ, এই যোগে আমরা বলি বাণিজ্যে সাফল্য পাওয়া, ব্যবসা বাণিজ্য সাফল্য, এবং অবশ্যই ব্যবসা বাণিজ্য মানে কর্মের সাফল্য। তবে চাকরির ক্ষেত্রে একটু কিন্তু প্রবলেম এখানে দেখা দেবে, বিশেষ করে আইনি জটিলতা। কীরকমভাবে দেখাচ্ছে এখানে দেখুন, চাকরির ক্ষেত্রে প্রবলেম কেন? তার মূল কারণ হচ্ছে এখানে আপনাদের কর্মের যে জায়গাটা রবি কানেক্ট পাচ্ছে, কর্মের যে জায়গা, অর্থাৎ এখানে কিন্তু দুই ঘরের দুইয়ের যে দুইকে কানেক্ট পেতে হয়, ষষ্ঠকে কানেক্ট পেতে হয়, একাদশকে কানেক্ট পেতে হবে। তবে আমরা চাকরি বলি, চাকরির বিষয়টাকে কি দুই দেখতে হয়, দুই ঘরের, অর্থাৎ আপনাদের সাপেক্ষে দুই হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি সাথ দিচ্ছে, ভালো করে বুঝুন, ধনুরাশির ঘর পড়ছে, তার অধিপতি বৃহস্পতি, তাহলে সে সাথ দেবেই অবশ্যই। কিন্তু এখানে মাথায় রাখতে হবে যে আপনাদের যে ষষ্ঠ নম্বর হাউস, সেই ঘরটা কিন্তু মঙ্গল স্বক্ষেত্রে বসে আছে, কিন্তু সেই মঙ্গল কোনোভাবে যদি দগ্ধ হয়ে যায় আপনাদের চার্ট সাপেক্ষে, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি মঙ্গল অনেক ক্ষেত্রে দুষ্ট, ম্যাক্সিমাম ঘরের মানে রাশির ক্ষেত্রে কিন্তু এটা মঙ্গল অনেক সময় ডিস্টার্ব করে, দেখবেন এর জন্য নিম্ন মাঙ্গলিক, উচ্চ মাঙ্গলিক এরকম ব্যাপারটা বলা হয়। আর এই দোষ যাদের থাকে তাদের দেখবেন সাফল্যে, বিশেষ করে চাকরির ক্ষেত্রে বাধা, বিবাহের ক্ষেত্রে বাধা, বিভিন্ন ক্ষেত্রে না বাধা দেখা যায়, ঠিক আছে। এবং এই মুহূর্তে যে ব্যাপারটা বললাম, চাকরির ক্ষেত্রে যোগটা অতটা শুভ দেখাচ্ছে না, কারণ হচ্ছে রবি, রবির যে ঘরটা পড়ছে আপনার কর্মের ঘর, এই রবির সঙ্গে আমরা যদি দেখি বৃহস্পতি বসে আছে আপনাদের লগ্ন রাশির সাপেক্ষে সপ্তম ঘরে, তাহলে সে বাণিজ্যকে ইন্ডিকেট করছে। কিন্তু দুই ঘর মানে অর্থ, দুই ঘরের সঙ্গে সপ্তমের কানেক্টটা খুব ভালো, ব্যবসা বাণিজ্যে সাফল্য দেখাচ্ছে। কিন্তু যেহেতু বকরি সরি বকরি না ধাইয়া পিরিয়ড চলছে এই বৃশ্চিক রাশির, ফলে চাকরির ক্ষেত্রে কিন্তু একটু কি বলবো মানে একটু হ্যাপা পোয়াতে হবে এক কথায়।
এটাই লড়াই। এই লড়াইটা কিন্তু আপনারা বজায় রাখতে পারেন। যদি বজায় রাখতে পারেন অবশ্যই হবে, হবে না তা নয়। এই আগামী তিন মাস আপনাদের কাছে কিন্তু একটা বিরাট বড় লড়াই। এই জন্যই, কারণ উনত্রিশ তারিখ থেকে কিন্তু শনি আবার বক্রি হয়ে যাচ্ছে। এই বক্রি শনি, বিশেষ করে শনির ঢাইয়া পিরিয়ডে আপনাদের তো ঢাইয়া চলছে, যার জন্য কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে, সেটা কিসে? সার্ভিসের ক্ষেত্রে। কিন্তু মাথা রাখবেন, এই সময়টা কিন্তু সর্বদা থাকবে না। আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন, সাকসেস ঠিক তিন মাস পর অবশ্যই আসবে। কারণ তিন মাস কেন বলছি, কারণ ঢাইয়াতে না যখনই আপনার বকরি হবে তখন একটা একটা ধাক্কা দেবে, তারপরে কিন্তু সেই ধাক্কাটা ধাইয়াতে বেশি দিন থাকে না। ফার্স্ট টাইমে কিন্তু বকরি যেই হবে আর কি শনি উনত্রিশে জুন, তখন একটা ধাক্কা দেবে। এর ফলে আপনারা কিন্তু একটা ঘা পেতে পারেন, ঠিক আছে? যেহেতু কেতু বসে আছে সাফল্যের জায়গাটা, কিন্তু বিজনেসের ক্ষেত্রে কিন্তু হবে না, ব্যবসার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাফল্য দেখাবে এবং প্রপার্টি কেনাবেচার ক্ষেত্রেও সাফল্য আসবে। শুধু আমি যেটা দেখছি সেটা হচ্ছে ষষ্ঠ নম্বর কানেক্ট করে যে আপনাদের ইয়েটা চাকরি যে বিষয়টাকে সেখানে একটা ঘা দিচ্ছে, কিন্তু বিজনেস বলুন, প্রপার্টি কেনাবেচা বলুন, বা কাউকে টাকা দিয়েছেন, ধার দিয়েছেন, পাচ্ছেন না, সেই জায়গাগুলো কিন্তু অনুকূল আপনাদের ক্ষেত্রে দেবে। এবং বিবাহে সাফল্য, দাম্পত্য জীবনেও সাফল্য এটা কিন্তু আনবে। তবে এই জায়গায় মাথায় একটা রাখতে হবে, পঞ্চম নাম্বার ঘর, সেখানে কিন্তু রাহু বসে আছে, সে কিন্তু ডিস্টার্ব করছেই। কেতু বসে আছে একাদশে, সেও ডিস্টার্ব করছে। তবু যেহেতু বৃহস্পতির একটা সাথ আপনারা পাবেন সেই জায়গা থেকে, কারণ বৃহস্পতির সঙ্গে চন্দ্র অর্থাৎ রাশির যোগ, এই জায়গায় কিন্তু আপনাদের এতদিনের যে মানে ধরুন সম্পর্কে একটা বিচ্ছেদ হওয়া, সেটা লাভ রিলেশন হোক বা সেটা দাম্পত্য জীবনে হোক বা বিবাহে হোক, এই জায়গাগুলো কিন্তু জট খুলবে। কারণ বৃহস্পতি এই বিষয়গুলোকে দেখে। বৃহস্পতি কিন্তু বিবাহ, বৃহস্পতি কিন্তু আমাদের, আমরা বলি সবসময় বৃহস্পতির অনুকূল থাকলে কিন্তু আর কিছু দেখা লাগে না। শুধু আপনাদের ক্ষেত্রে বলবো একটা জিনিস দেখা লাগবে, সেটা হচ্ছে এই যে বৃহস্পতি এবং চন্দ্র যে যোগটা হয়েছে, এই যোগে আপনারা কতটা অষ্টবর্গ চাকে, অষ্টবর্গ বলে একটা চার্ট হয়, সেই চার্টে কতটা আপনারা রেজাল্ট পেয়েছেন, মানে পয়েন্ট বেশি পেয়েছেন, আটটা করে পয়েন্ট থাকে। হ্যাঁ, এই আট নম্বর পয়েন্টে বৃহস্পতি আপনাদের বৃষরাশির সাপেক্ষে কত পয়েন্ট পেয়েছে, যার পয়েন্ট বেশি তার সাফল্য বেশি, যার পয়েন্ট কম তার সাফল্য কম। পরিষ্কার কথা এখানে, সে চন্দ্র এবং বৃহস্পতি উভয়ের ক্ষেত্রেই বলা হচ্ছে। বোঝা গেল? এই বিষয়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে সবথেকে আপনাদের জন্য পড়াশোনা বলুন, ঠিক আছে, মানে শিক্ষার ক্ষেত্রে বলছি, চাকরির ক্ষেত্রে একটু প্রবলেম তিন মাস, এখানে কিন্তু একটুখানি প্রবলেম ক্রিয়েট করতে পারে, ঠিক আছে, লড়াইটা। তারপরে কিন্তু এই জায়গাটা আবার কেটে যাবে, একদম খুব বড় ধাক্কা নয় এটা, আগামী তিন মাসের ধাক্কা। বিজনেসে সাফল্য, আর কি বিদেশ যাত্রা, যারা বিদেশে যেতে চায় তাদের জন্য কিন্তু খুব অনুকূল পরিবেশ এই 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 সময়টা, কারণ বৃহস্পতি কিন্তু এই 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 জায়গাগুলোকে খুব ভালো করে দেখে। এবং অর্থযোগ, অর্থ আসা, এই জায়গাগুলোও কিন্তু বেটার। ক্লিয়ার? আইনি জটিলতা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা কিন্তু প্রবল, কারণ অষ্টম নম্বর ঘরে এই পয়েন্ট, এই এখন কিন্তু ত্রিযোগ সৃষ্টি হয়েছে। ভালো করে বুঝবেন, ত্রিযোগ, ত্রিযোগ মানে হচ্ছে এখানে রবি, এখানে বুধ এবং শুক্র যোগ তৈরি হয়েছে, কিন্তু এই এই সময়টা থাকবে কিছুদিন, ঠিক আছে। এইটা কিন্তু আপনাদের আইনি জটিলতা যদি কারোর থাকে সেক্ষেত্রে থেকে আপনার পক্ষে কিন্তু রায় আসার সম্ভাবনা প্রবল, এটাই বাস্তব। তবে সবসময় বলবো অষ্টবর্গ চার্টের পয়েন্ট টেবিল ধরে বুঝতে হয় যে আপনাকে কতটা সাপোর্ট দেবে বা কতটা সাপোর্ট দেবে না। ট্রানজিট তখনই আপনাকে সাপোর্ট দেবে যখন আপনার অষ্টবর্গ চার্ট সাপোর্ট দেবে। ক্লিয়ার? শুধু আপনাদের জন্য রেমেডি একটা বলতে পারি, সেটা হচ্ছে আমরা কুকুর যারা মানে কুকুরকে খাওয়ানো যেতে পারে, এটা একটা ভালো রেমেডি।